ভাই ব্র্যান্ডের তো প্রিমিয়াম ফিলই দিবে।
আচ্ছা, একটু মখমলের মতো লাগতেছে,
হ্যাঁ, এটা কাপড়টা কত মোটা দেখছেন?
মোটা কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, আর কালার গুলো দেখেন ভাই কত নিখুঁত।
ওয়াও,
সাথে থাকবে মাথার বালিশের কাভার দুইটা। এগুলো হবে সুতি কাপড়, টুইল কাপড়।
সুতি টুইল কাপড়
হ্যাঁ, আর এগুলোর ডিজাইন হচ্ছে প্যানেল চাদর,
প্যানেল এর একটা প্রাকৃতিক দৃশ্য, একেবারে থ্রি ডি ডিজাইন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু। ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু চাদরটা। আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার WhatsApp নাম্বারে দিয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারি।
দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু। চাদরের ওজন তো মনে হয় এক কেজি বেশি হবে।
হ্যাঁ ভাই, মোটা কাপড় না, এটা অরিজিনালি পাকিজা থাকবে। এই যে দেখেন
আচ্ছা, অরিজিনাল পাকিজা। এই যে ডিজাইনটা এইভাবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ একবারে।
কিং সাইজের।
সামনে কিন্তু ঈদ আসতেছে দর্শক, এই ঈদ উপলক্ষ করে কিন্তু অনেকেই বিছানার চাদর খুঁজতেছেন, কারণ বিছানাটাই কিন্তু সবার আগে চোখে পড়ে রুমের ভিতরে। এই বিছানার মধ্যে সুন্দর সুন্দর চাদর শুধু সুন্দর হলেই হবে না, কাপড়ও কিন্তু ভালো হইতে হবে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে থ্রি ডি প্যানেল চাদর এস এ কালেকশন থেকে পেয়ে যাবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছে শরীফ ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। সুন্দর সুন্দর চাদর দেখতে পাচ্ছি,
ভাই শুধু সুন্দর না, এগুলো হচ্ছে ব্র্যান্ডের মাল।
ব্র্যান্ডের
এগুলো হচ্ছে গিয়া পাকিজা কোম্পানির ভাই, ব্র্যান্ডেড মাল,
ব্র্যান্ডের মাল। আচ্ছা, পাকিজা কোম্পানি।
পাকিজা কোম্পানির।
আচ্ছা, এটা সাইজ কি হবে ভাই?
এটা হবে কিং সাইজ ভাই, সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট।
জি জি
এবং আমি যখন ধরেছি ভাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফিল দিচ্ছে কিন্তু।
ভাই, ব্র্যান্ডের তো প্রিমিয়াম ফিলই দিবে।
আচ্ছা, একটু মখমলের মতো লাগতেছে,
হ্যাঁ, এটা কাপড়টা কত মোটা দেখছেন?
মোটা কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ, আর কালার গুলো দেখেন ভাই কত নিখুঁত।
ওয়াও, কালার এরকমই থাকবে ভাই,
রং কালার গ্যারান্টি ভাই, জল সাপ দেওয়া আছে।
একটা জল ছাপও আছে, রং কস কালার গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা ওকে, এইটা সাথে কি কি থাকছে?
এটা সাথে থাকবে মাথার বালিশের কাভার দুইটা।
দুইটা মাথার বালিশের কাভার, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ, সেম ডিজাইনের থাকবে ভাই, মিলে একদম স্ট্যান্ডার্ড সাইজ দেখেন, এই যে Same design.
আচ্ছা আচ্ছা ওকে, সেম ডিজাইন। আচ্ছা, এগুলা দেখেন আরো অনেক অনেক ডিজাইন আছে।
জি ভাই, এগুলোর হ্যাঁ ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের এই চাদরগুলো নিতে পারবেন, একদম হোম ডেলিভারি হবে।
এগুলো কি সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে? হুম, আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি,
আর এই চাদরগুলো আপনি অর্ডার দিবেন, এক টাকাও আগে দিতে হবে না, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না কোনো?
আর এগুলো একদম আপনার বাসায় দিয়ে আসবে, তারপরে আপনি টাকা দিবেন।
ওয়াও, প্রোডাক্ট দেখে শুনে, ধরেন আপনার সন্দেহ হচ্ছে, আপনি পানিতে চুবাইয়া দেখলেন যে রং উঠেছে কিনা, সেইটাও চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ জি, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ গ্যারান্টি সহ প্রোডাক্ট বিক্রি করি আমরা।
আচ্ছা আচ্ছা ওকে, এগুলো কিন্তু কোনো ভ্যানের প্রোডাক্ট না, ভ্যানের প্রোডাক্ট কিন্তু এদিক দিয়ে তাকাবেন ওদিক দিয়ে দেখা যাবে।
জি, দেখা যাবে, এটা ওরকম হবে না।
আচ্ছা, আর তাদের কিন্তু একটা শোরুম আছে, প্রোডাক্টের সমস্যা হলে কিন্তু তাদেরকে বলতে পারবেন।
জি
আর এইটা যেহেতু আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, সুতরাং কোনো সন্দেহ থাকার অবকাশই নাই।
জি,
যেটা কথা বলতেছে, কাপড়গুলো কি হবে বলছেন?
এগুলো হবে সুতি কাপড়, টুইল কাপড়।
সুতি টুইল কাপড়
হ্যাঁ, আর এগুলোর ডিজাইন হচ্ছে প্যানেল চাদর।
প্যানেল। আচ্ছা আচ্ছা ওকে, এইটা দেখেন, এটা একটু লম্বা করে ধরেন, ডিজাইনটা লম্বা হবে।
হ্যাঁ, এটা হচ্ছে এভাবে।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে শীতের একটা প্রাকৃতিক দৃশ্য, একেবারে থ্রি ডি ডিজাইন, হুম
থ্রি ডি। হ্যাঁ, সকালবেলা উঠবেন, মন মনটা ফ্রেশ ফ্রেশ লাগবে।
ফ্রেশ লাগবে। আচ্ছা, সবগুলোর সাথে কিন্তু দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, সবগুলোর সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে।
আচ্ছা, আজকে তো একবারে ঈদ উপলক্ষে পাইকারি দামে দিবেন নাকি?
হ্যাঁ ভাই, ঈদ উপলক্ষে একদম পাইকারি দামে থাকবে এক পিস নিলেও।
আচ্ছা, এক পিস নিল মানে এক সেট, যেটা হচ্ছে থ্রি পিসের সেট।
হ্যাঁ হ্যাঁ, তিন পিসের বিছানার চাদর এগুলা।
আচ্ছা, তিন পিসের বিছানার চাদর দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু, খুবই চমৎকার, আপনারা ধরলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, সবগুলো ডিজাইনই একদম ইউনিক থাকবে,
আচ্ছা দেখেন এইটা হচ্ছে বাটিক ডিজাইন।
Batik design.
আচ্ছা বাট হ্যাঁ আচ্ছা, প্যানেল চাদর বলার কারণটা কি, এটা কি একটাই একটা কাপড়, তাই তো?
চাদর সবই প্যানেল চাদর, কিন্তু ডিজাইনটা ডিজিটাল ডিজাইন।
কোনো জোড়া টোড়া কিন্তু কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো জোড়া টোড়া নাই।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন খুবই চমৎকার বাটিক প্রিন্টের ভিতরে, বাটিক ডিজাইনের ভিতরে এটা।
জি
আচ্ছা, এরপরে দেখেন রেড এর ভিতরে এক ফুল অনেকে খুঁজেন, একটা ফুল থাকবে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে।
হ্যাঁ,
সবগুলাই কিন্তু সাত ফিট বাই আট ফিট, তাই তো?
জি ভাই,
আচ্ছা ওয়াও, দেখেন খুবই সুন্দর কিন্তু চাদরটা। হ্যাঁ, সিম্পল ডিজাইনের ভিতরে,
জি ভাই, এটা সিম্পল ডিজাইন, খাটে বিছাইলে অনেক গর্জিয়াস লাগবে।
হুম গর্জিয়াস হয়ে যাবে। আচ্ছা,
এই যে একটা আছে সিম্পলের মধ্যে গর্জিয়াস।
সিম্পলের মধ্যে আরেকটা গর্জিয়াস, এটা কি লাল ভালোবাসার গোলাপ?
জি, ভালোবাসার গোলাপ নাকি জানি না, হ্যাঁ গোলাপের মতনই তো লাগতেছে ভাই।
আচ্ছা গোলাপি।
আমিও ফার্স্টেই দেখছি তো সেই জন্য আসলে বুঝতেছি না, নতুন নতুন সব।
আচ্ছা, নতুন নতুন আসছে ডিজাইন। আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, এটা যেমন একটু three D three D vibe দেয়,
আচ্ছা রাইট, থ্রি ডি ভাইব দেখি, থ্রি ডি।
Three D.
আচ্ছা ওকে, এরপরে দেখেন লালের ভিতরে অনেকে লাল পছন্দ করে কিন্তু আসলে, এই জন্য লাল যে ভাই বোনেরা পছন্দ করেন, অনেক ডিজাইন আছে লালের মধ্যে।
এই আরেকটা হবে
আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে ইমো নাম্বার WhatsApp নাম্বারে দিয়ে দিবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ফুল ক্যাশ অন ডেলিভারিতে থাকবে,
আচ্ছা আচ্ছা ওকে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, এটাও দেখেন আরেকটা বাটিক ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, এগুলো একদম ইনটেক, এখনো খোলা হয় না, এই জন্য খুলতে একটু সমস্যা হয়।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইন, একটা চাদরের ওজন তো মনে হয় এক কেজি বেশি হবে।
এই যে ডিজাইনটা দেখেন ভাই, ডিজাইনটা। হ্যাঁ ভাই, মোটা কাপড় না।
রাইট, এক কেজির বেশি হবে কিন্তু, ধরলেই বুঝতে পারবেন।
এই যে একটা আছে ভাই আমার পছন্দের পুরো ডিজাইন, মানে আপনি খুললে আপনারও পছন্দ হয়ে যাবে।
পেস্ট কালারের ভিতরে,
হ্যাঁ,
ওয়াও, দেখেন চারিদিকে বর্ডার দেওয়া আছে, কাঠগোলাপ, কাঠ, আমার কাছেও ভালো লাগতেছে দেখেন।
জাস্ট দেখেন, আমার কাছে এই চাদরটা ভালো লাগে। এটা অরিজিনালি পাকিজার থাকবে, এই যে লেখেন, প্রতিটা চাদরের গায়ে লেখা থাকে।
আচ্ছা, original Pakiza, Pakiza home collection, luxury panel কিন্তু, মমটেক্স।
জি, লাক্সারিয়ার প্যানেল
আচ্ছা ওকে, বাটিকের মধ্যে আরেকটা ডিজাইন আছে অ্যাশ কালার, এইটা কিন্তু ভাইরাল, মোটামুটি অনেক জায়গায় দেখা যায়, অনেকের যেহেতু পছন্দের একটা জিনিস, সুতরাং সবাই মনে হয় পছন্দ করবে।
অ্যাশের মধ্যে। হ্যাঁ,
আসলে আমার কাছেও ভালো লাগতেছে বাটিকের মধ্যে।
প্রত্যেকটার সাথেই দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে এক পিস নিলেও পাইকারি দামে।
কত থাকবে এক সেট?
এটা তো আমরা রেগুলার বিক্রি করি পনেরোশো পঞ্চাশ টাকা, আজকে একদম অফার প্রাইস ঈদ উপলক্ষে থাকবে অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ, অনলি এগারোশো পঞ্চাশ টাকায় সারা Bangladesh full cash on delivery.
জি
আচ্ছা, যারা তিন সেট নিবে ভাইয়া
হ্যাঁ, আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। তিন সেট যারা একসাথে নিবে তাদের জন্য থাকবে এগারোশো করে।
এগারোশো করে, পঞ্চাশ টাকা আরো ডিসকাউন্ট থাকবে।
জি, আরো ডিসকাউন্ট দিয়ে দিব, কারণ একসাথে তিন পিস প্রোডাক্ট নিবেন।
হ্যাঁ, তিন সেট নিবে,
এটা সম্ভবত আরেকবার দেখাইছিলাম।
রাইট রাইট। আচ্ছা, তারপর দেখতে সুন্দর লাগতেছে। আচ্ছা, প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ, এক সেট নেবেন। আর যদি কেউ তিন সেট নেন তাহলে এগারোশো করে তেত্রিশশো টাকা।
জি জি
আচ্ছা, okay, full cash on delivery, product হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্টের ফুল টাকা আপনারা দিতে পারবেন। প্রত্যেকটার সাথে দুইটা করে মাথার বালিশের কাভার থাকবে।
হ্যাঁ
আচ্ছা, ওকে, আরো কিছু ডিজাইন আছে দেখাই দিই। দেখেন প্রাইস কিন্তু একেবারে রিজনেবল। আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন, ধরবেন, তখনই আপনারা বুঝতে পারবেন আপনারা কি নিয়েছেন বা কি অর্ডার করেছেন।
জি, কাপড়গুলা খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভাই।
এইটা হচ্ছে দুই কালার, দেখেন কম্বিনেশন করা।
হ্যাঁ,
ওয়াও, এই সেটটা ডাউন নিচের সাইড, এই সেটটা উপরের সাইড মনে হয়।
এটা হবে এভাবে হবে সম্ভবত,
আচ্ছা, একটু দাঁড় করিয়ে দেখাই। হুম, এই যে ডিজাইনটা এইভাবে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ একবারে।
এই যে কিং সাইজের,
প্রাইস একেবারে রিজনেবল আছে, যারা নিতে চান দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ পছন্দের ডিজাইন কিন্তু সবসময় পাওয়া যায় না।
পাওয়া যায় না।
এইটা দেখেন আরেকটা আনকমন কালার, এটা কিন্তু দুইটা কালার নাকি?
এটারও দুইটা শেড।
আচ্ছা, দুইটা শেড, রাইট। দেখেন দুইটা শেডের ভিতরে খুবই চমৎকার। এই পাশে ভাবি, এই পাশে ভাই, মাঝখানে বাচ্চারা।
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা, ওকে, এরপর লাস্ট আরেকটা কালেকশন আছে রেড এর ভিতরে, এটাও দেখাই দিই।
জি
নেওয়ার সিস্টেম কিন্তু একেবারে ইজি, কোনো অ্যাডভান্স করতে হবে না, কোনো বিকাশের ঝামেলা নাই।
জি
জাস্ট নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিবেন, একেবারে প্রোডাক্ট বাসায় চলে যাবে।
জি ভাই।
তারপরে দেখে শুনে কিন্তু আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
আর সরাসরি যদি আসতে চান চলে আসবেন হচ্ছে S A collection, Dhaka New Market, Kacha Bazar, Bonolota super মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে সাতত্রিশ।
এই যে এটা হচ্ছে আমাদের শপের ঠিকানা।
তো ভিডিওটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।